নমস্কার। লোকসভা নির্বাচনের উত্তাপ ক্রমশ চড়ছে, এক দফা নির্বাচন হয়ে গিয়েছে। আমাদের দেশে উনিশশো একান্ন বাহান্ন সাল থেকে নির্বাচন হচ্ছে। স্বাধীন দেশে প্রথম নির্বাচন উনিশশো একান্ন বাহান্ন সালে হয়েছিল, প্রথম সাধারণ নির্বাচন। তারপর আজ দু হাজার চব্বিশ। এই যে দীর্ঘ যাত্রাপথ, এই যাত্রাপথে নির্বাচনী সংস্কার, নানান ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, নানান কিছু হয়েছে, যার ফলে আজকের নির্বাচনী ব্যবস্থায় আমরা পৌঁছতে পেরেছি। এর সঙ্গে আছে নানান মজার ঘটনা, গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং ঘটনা যেগুলোকে আমরা বলি। আমরা একটা নতুন সিরিজ আপনাদেরকে পেশ করতে চলেছি আপনাদের সামনে, সেটি হচ্ছে ভোটের গল্প। ভোটের গল্পে হচ্ছে যে ভোটের পুরনো দিনের কিছু কাহিনী আমরা আপনাদের কাছে পেশ করতে চাই। আজকের বিষয় জাল ভোটার। আজকাল ভুয়ো ভোটার কথাটা আমরা প্রায়শই শুনি, নির্বাচন এলে পরে এই শব্দটির ব্যবহার বেড়ে যায়। কিন্তু এখন ফেক নিউজ, ভুয়ো খবর বা আরো নানাবিধ কারণে ভুয়ো শব্দটা আমাদের জীবনে প্রায় সারা বছরই শোনা যায়। কিন্তু অবশ্যই মানতে হবে যে ভোট এলে এই শব্দটির ব্যবহার বেড়ে যায় এবং দেখা যায় যে বিভিন্ন রাজনৈতিক দল তারা গিয়ে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ করে যে অমুক জায়গায় ভোটার তালিকায় ভুয়ো ভোটার আছে, অমুক জায়গাতে ভোটার তালিকায় মৃত ভোটার আছে, অমুক জায়গাতে ভোটার তালিকায় জাল ভোটার আছে। এই তো কদিন আগেই যখন আমাদের এখানে নির্বাচনের ঘন্টা বেজেছে সবে জানুয়ারি মাসে, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি রাজ্যের মুখ্য নির্বাচন মানে অফিসারের দপ্তরে গিয়ে বেশ কিছু নথিপত্র জমা দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে এখানে ষোলো লাখ ভুয়ো ভোটারের নাম আছে। এবং তিনি আরো একটি কথা দাবি করেন যে দু হাজার উনিশে যে নির্বাচন হয় সেই নির্বাচনে বিজেপি এবং তৃণমূলের মধ্যে ভোটের ফারাক ছিল ষোলো সতেরো লাখ, এবং এটা হচ্ছে সেই ষোলো সতেরো লাখ ভুয়ো ভোটারের তালিকা যারা তৃণমূলকে এগিয়ে রেখেছিল। এখন প্রশ্ন হচ্ছে যে দু হাজার একুশের নির্বাচনে এই ভুয়ো ভোটারদের কি ভূমিকা ছিল, এ প্রসঙ্গ শুভেন্দু অধিকারী তোলেননি, সংবাদ মাধ্যমও তোলেনি। যাই হোক, যেটা বলছিলাম যে অতীতে সিপিএম, তৃণমূল, কংগ্রেস সবাই যে যখন বিরোধী আসনে ছিল সে তখনই ভুয়ো ভোটারের ভোটারের অভিযোগ করে থাকে এবং এটা একটা বাস্তব যে ভুয়ো ভোটার আছে। ভুয়ো ভোটার দু রকম ভাবে আছে। একটা তো হচ্ছে যে ভোটার তালিকাতে অনেক নাম থাকে যে নামগুলোর কোনো অস্তিত্ব বাস্তবে নেই, বা একই ব্যক্তির নাম একাধিক জায়গায় আছে। নির্বাচন কমিশনের কাছে এখন একটা সফটওয়্যার আছে যেটা দিয়ে তারা বার করতে পারে যে একই ব্যক্তি যদি একাধিক জায়গায় তার নাম থাকে তাহলে সেটাকে কিভাবে বাদ দেওয়া হবে। এছাড়াও কিন্তু আরো নানানভাবে ভুয়ো ভোটার থাকতে পারে, মৃত ভোটারের নাম থাকে এবং সেই ভোটগুলো পড়েও যায়। এছাড়া আরো একটি বিষয় হচ্ছে যে একেবারে বৈধ জেনুইন ভোটার তার ভোটটাও তিনি দিতে পারছেন না। প্রায় সব নির্বাচনেই পশ্চিমবঙ্গে আমরা শুনি যে অমুক জায়গাতে অমুকের ভোট পড়ে গেছে, তমুক জায়গাতে তমুকের ভোট পড়ে গেছে। একটা শব্দ আছে রিগিং। রিগিং ব্যাপারটার মানে হচ্ছে যে বুথের দখল নিয়ে একেবারে ছাপ্পা ভোট দিয়ে দেওয়া। আরেকটা ঠিক রিগিং নয়, যেটার মধ্যে কোনো সন্ত্রাস নেই, ভয় ভীতি নেই, ফাঁকিবাজি আছে, অর্থাৎ রামের জায়গায় শ্যাম গিয়ে তার ভোটটা দিয়ে চলে এলো। পশ্চিমবঙ্গে এর ইতিহাস কিন্তু দীর্ঘ, ভারতবর্ষের সর্বত্র কম বেশি এই অভিযোগ ছিল এবং যে কারণে মুখ্য নির্বাচন কমিশনার যখন ছিলেন টি এন শেষন, তিনি ভারতে এই এপিক অর্থাৎ যে ইলেকটোরাল ভোটার I card, এইটা তিনি প্রথম চালু করেন। এবং এই ব্যাপারে একজন রাজনীতিকের অবদানও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে উনিশশো তিয়াত্তর তিরানব্বই সালের একুশে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাইটার্স বিল্ডিং অভিযান, সেই অভিযানের একটা অন্যতম ইস্যু ছিল নো এপিক নো ভোট, অর্থাৎ সচিত্র পরিচয়পত্র ছাড়া যেন পশ্চিমবঙ্গে ভোট না হয়। আলটিমেটলি পশ্চিমবঙ্গ শুধু নয়, গোটা দেশেই এখন সচিত্র পরিচয়পত্র দিয়ে ভোট হচ্ছে, প্রায় আড়াই দশক হতে চললো। এখন তো সচিত্র নির্বাচন তালিকা অর্থাৎ ভোটার তালিকাও সচিত্র। এখন এই যে এত কিছু আয়োজন, এই এত আয়োজনের মূলে হচ্ছে যে যার ভোট সেই যেন দেয়, অন্যেরা যেন ভোটটা দিতে না পারে। এখন একটা নির্দিষ্ট পদ্ধতির মধ্য দিয়ে আজকের নির্বাচন অনেকটা ক্লিন বলা যায়, কিন্তু যদিও এটা ঠিক যে আমাদের এখানে পশ্চিমবঙ্গে যখন নির্বাচনটা রাজ্য নির্বাচন কমিশনের অধীনে পঞ্চায়েত এবং পুরসভার ভোট হয়, তখন আবার দেখা যায় যে জাল ভোটের একটা বিরাট রমরমা চলছে। কিন্তু অন্য সময় বিধানসভা বা লোকসভাতে যে কড়াকড়িতে ভোট হয়, তাতে জাল ভোটটাও কিন্তু এখন অনেকটা নিয়ন্ত্রণ করা গিয়েছে। এবং একটা সময় ছিল যে এই যে আমরা কথায় কথায় বলি যে উৎসবের মেজাজে ভোট, ভারতে উৎসবের মেজাজে ভোট হয়, বাংলায় উৎসবের মেজাজে ভোট হয়। এই উৎসবের মেজাজে ভোটের মধ্যে মধ্যে একটা জিনিস দেখা গিয়েছিল যে প্রচুর লোক তারা কিন্তু উৎসবের মেজাজে জাল ভোট দেন। এবং এই যে চার আট ফুটবল টিমের খেলার জন্য যেমন অনেকে খেপ খাটেন, তেমনি প্রত্যেক পাড়াতে দুজন চারজন একটা সময় ছিলেন যারা এক একটা নির্বাচনে এক একটা দলের হয়ে খেপ খাটতেন। অর্থাৎ কোনো এক বছর কোনো একটা দল তাকে হায়ার করে নিল, সে ওই দলের হয়ে জাল ভোট দেবে, এবং সেটাই তার কেরামতি যে তিনি এমনভাবে বুথে হাজির হবেন যে কেউ টু শব্দটি করবে না, অথচ ভোটটি দিয়ে আসবে তিনি কখনো রামের নামে কখনো রহিমের নামে। এই হচ্ছে কেরামতি। এবং প্রচুর মহিলাও একটা সময় এই ধরনের কাজ করতেন। এর মধ্যে আবার দুরকম লোক আছে, কিছু মানুষ আছেন যারা একেবারে রাজনৈতিকভাবে কমিটেড, অর্থাৎ দলের স্বার্থে তিনি সেই কাজটি করবেন। একবার কলকাতার একটা বাংলা কাগজের প্রথম পাতায় একটা বড় ছবি বেরোলো, বিধাননগরের পুরসভার ভোটের একটি ছবি, ভোটারদের ছবি। তাতে এক ভদ্রলোকের ছবিকে তারা আলাদা করে দেখালেন যে এনার বাড়ি হচ্ছে বিরাটিতে, তিনি বামপন্থীদের সমর্থক, একটি কর্মচারী সংগঠনের নেতা, এবং তিনি বিরাটি থেকে বিধাননগরে এসেছিলেন তার পার্টির হয়ে ফলস ভোট দেওয়ার জন্য। অর্থাৎ এটাকে তিনি মনে করেন তার রাজনৈতিক কর্তব্য, দলের প্রতি কর্তব্য। ফলে জাল ভোটাররা সবাই যে একেবারে ক্রিমিনাল, অপরাধী এইরকম কিন্তু নয়। অনেক শিক্ষিত মধ্যবিত্ত পরিবার, উচ্চবিত্ত পরিবারের শিক্ষিত কমিটেড রাজনৈতিক কর্মীও কিন্তু জাল ভোট দিয়ে থাকেন। এবং একটা সময় তো এইটা একটা বড় ধারায় তৈরি তৈরি হয়েছিল যে দলে দলে লোকেরা জাল ভোট দিত। এমনও দেখা যাচ্ছে যে কেউ একজন হয়তো ভোটের দিন সকালবেলা বাজারে যাচ্ছেন, সঙ্গে সঙ্গে দেখা গেল তার নামে একটা ভোটার স্লিপ ইস্যু করে কেউ একজন গিয়ে ভোট দিয়ে চলে এলেন। এবং অবশ্যই মানতেই হবে যে ভোটকর্মীরা এই ব্যাপারে সহযোগিতা না করলে তো কারো পক্ষে এইভাবে জাল ভোট দেওয়া সম্ভব নয়। ফলে ভোটকর্মীদেরও একটা সহযোগিতা তো নিশ্চয়ই ছিল এবং সেই কারণে এটা সম্ভব হতো। তো শেষ করব একজন মহিলা জাল ভোটারের কাহিনী দিয়ে। যেটা বলছিলাম যে পশ্চিমবঙ্গে একটা সময় তো প্রচুর, প্রায় কম বেশি সব কেন্দ্রে, সব বিধানসভা কেন্দ্রেই এই জাল ভোটের সমস্যা ছিল এবং জাল ভোট পড়তো। তো মানিকতলা একটা বুথে একদিন এমন একটা ঘটনা ঘটে যে এক ভদ্রমহিলা, তিনি একটু ওই দুপুরের নির্জন সময় যখন লোকেরা বাড়িতে খাওয়া দাওয়া করছেন এবং আবার তিনটে চারটের সময় বুথে আসবেন, ওই ফাঁকা সময়টায় তিনি বুথে যান। এবার আপনারা আপনারা সকলেই জানেন, যারা আপনারা ভোট দিয়েছেন, যে আমাদের কাজ হচ্ছে ভোটার হিসেবে ওই ভোটার স্লিপটা নিয়ে গিয়ে পোলিং অফিসারের হাতে দেওয়া। তখন পোলিং অফিসার অ্যানাউন্স করেন যে অমুক এই ভোটারের নাম হচ্ছে এই এবং ইনি এত নম্বর পার্টের ভোটার। তো এই ভদ্রমহিলা যখন ভোটটা দিতে গেলেন, তখন ওনার নাম যখন ঘোষণা করা হলো, তখন একজন মানে রাজনৈতিক দলের এজেন্ট তিনি হঠাৎ চিৎকার করে প্রিসাইডিং অফিসারকে বললেন যে স্যার, ওনাকে কিছুতেই ভোট দিতে দেবেন না, ইনি জাল ভোটার স্যার, ইনি যার ভোটটি দিতে এসেছেন তিনি আমার স্ত্রী, আমার স্ত্রী গুরুতর অসুস্থ, আমার স্ত্রী ভোট দিতে আসতে পারেননি, ইনি আমার স্ত্রীর ভোটটা, ইনি জাল ভোটার, ইনি আমার স্ত্রীর ভোটটা দিয়ে দেওয়ার জন্য এসেছেন। ভদ্রমহিলা দেখলেন যে তিনি তো হাতে নাতে ধরা পড়ে গিয়েছেন, তার কিছু করার নেই। কিন্তু জাল ভোটাররা এইসব ব্যাপারে যথেষ্ট পারদর্শী, এই ধরনের পরিস্থিতি কি করে সামাল দিতে হয় সেটাও তারা খুব ভালো জানতেন, কারণ দীর্ঘ অভ্যাস, দীর্ঘদিন ধরে তারা অভিজ্ঞতা। ভদ্রমহিলা সেদিন একটা অদ্ভুত নাটক মঞ্চস্থ করেছিলেন। তিনি ওই এজেন্টের দিকে চেয়ে বললেন যে তুমি বাড়িতেও আমাকে স্ত্রী বলে স্বীকার করো না, এখানেও পাঁচজনের সামনে অপদস্থ করলে, তুমি আজ বাড়ি ফেরো, দেখি কে তোমাকে ভাতের থালা এগিয়ে দেয়। এই বলে তিনি হনহন করে বেরিয়ে চলে গেলেন। প্রিসাইডিং অফিসার তিনি তখন সেই এজেন্টকে সান্ত্বনা দিয়ে বললেন, দাম্পত্য কলহ বাড়িতে রাখাই ভালো, বাড়ি গিয়ে একটু শান্ত হয়ে ব্যাপারটা মিটিয়ে নিন, কি দরকার পাঁচজনে হাসাহাসি করবে। নমস্কার।